আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বড় ভাই কেমন আছেন?
এই তো আছে, আল্লাহ রাখছে ভালো।
ভালোই আছেন না ভাই? আসছেন কখন?
আজকে একটা দিক
একটার দিক, মানে খাওয়া দাওয়া করে আসছেন।
খাওয়া দাওয়া করি আছে।
মাছ কি পাইছেন?
না, মাছ পাইনি।
মাছ পাওয়া যায় নাই। মাছ কি আছে বোঝা যায় ভাই?
মাছ আছে, মাছ খায় না।
মাছ খায় না কিন্তু আছে ভাই না?
মাছ আছে।
বড়শি কয়টা আনছেন আজকে?
বসে আনছি চারটে আনছি।
চারটা আনছেন, কিন্তু মাছ আছে ভাই খাচ্ছে না না, কারণটা কি জানেন নাকি?
কেমনে কব, কিছুই খাওয়ার মুশকিল।
লাস্ট কবে মাছ পাইছেন ভাই?
গত শুক্রবার পাইছি।
গত শুক্রবারে পাইছেন। এর ভিতরে আর আসেন নাই আপনি? খালি শুক্রবারই তো আসেন না?
শুক্রবার ছাড়া আর আসে
আমি যতদিন আইছি আমি দেখছি প্রত্যেকটা দিনে আপনি মাছ পাইছেন। কাজে এলো মাঝখানে কি দু একদিন পান নাই এরকম কিছু হয়েছে?
একদিন পাইছিলাম না,
একদিন পাইছিলেন না। তাহলে এবারকার বছরে শুধু একদিন পান নাই।
একদিন পাইনি।
তাহলে আমরা তো আশাবাদী যে আপনি মাছ পাবেন নাকি?
ইনশাল্লাহ, আশায় তো আছি।
ঠিক আছে ভাই, একটা লাইভ হিট দেখান দেখি। বড় ভাই আমি যতদিন দেখছি আসলে একটা দিনও বাদ নাই, মাছ পাইছেই। বড় ভাইয়ের সাথে কথা বললাম, দেখি এখন কোন সময় একটা লাইভ হিট দেখাইতে পারি আপনাদের। আমার আগের ভিডিওতে কমেন্ট করেছেন নূর মোহাম্মদ আলম, সুন্দর একটা ভিডিও, ধন্যবাদ মামা। মামা হয় আমার, সে ঢাকা থেকে দেখতেছে ভিডিওটা। আরও কমেন্ট করেছেন মোশাররফ হোসেন ভাই, কমেন্ট করেছেন S K fishing very good fishing. ভাইয়া বলছেন যে আমাকে মানে নাম্বার দিছিল, আমি ফোন দেই নাই। ভাইয়া ওই ভিডিওটা তো আমার অনেক আগের, মাছ তো এখন পাই না, এই জন্য ফোন দেই নাই। মাছ পাইলে অবশ্যই ফোন দেবো ভাইয়া, না ফোন দেওয়ার তো কিছু নাই। আপনারা মাছ পাইলে তো আমারই ভালো লাগে। আর ভিডিওগুলো দেখবেন ভাইয়া, আর মানুষের কাছে একটু শেয়ার করেন প্লিজ ভাইয়া। আর কমেন্ট করেছেন ডাক্তার রিপন মোল্লা, মধুখালী ফরিদপুর থেকে কমেন্ট করেছেন। রিপন ভাইয়া কেমন আছেন আপনি? আপনি আমার ভিডিওগুলো রোজ দেখেন, ধন্যবাদ তার জন্য। আপনি কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন ভাইয়া। আরও কমেন্ট করেছেন এমডি তুহিন মিয়া, কমেন্ট করেছেন যে ট্যাংরা মাছের একটা ভিডিওতে যে এই ট্যাংরা মাছ খাইতে আসবো আমার চোদ্দ গোষ্ঠী। হা হা হা। তুহিন ভাইয়া অনেক মজা করে কথা বলে, ধন্যবাদ তুহিন ভাইয়া। আরও কমেন্ট করেছেন হৃদয় ভাই, কমেন্ট করেছেন, হাই লিখেছেন। হ্যালো হৃদয় ভাই, কেমন আছেন আপনি? অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আরও কমেন্ট করেছেন সায়াম আহমেদ ভাইয়া, কমেন্ট করেছেন আমি পাবনা কাশীনাথপুর থেকে দেখতেছি, লোকেশনটা বলবেন একটু, মাছ ধরতে যাব। সায়াম আহমেদ ভাই, এটা কাজিরহাট পাওয়ার আগে, হ্যাঁ, বড় নৌকা হানিফ মোড় বলে এটা। আরও কমেন্ট করেছেন ঢাকা মিরপুর থেকে বাবু আহমেদ ভাই, যে সুন্দর ভিডিও, ধন্যবাদ ভাইয়া। আরও কমেন্ট করেছেন Dhaka Savar থেকে আলামিন হোসেন যে অ লিখেছেন, ধন্যবাদ আলামিন হোসেন ভাই, আপনি কেমন? দেখেন কিভাবে বাইলে হাঁস বাম মাছ ধরে খাচ্ছে, সে জুম করে দেখাইতে পারতেছি নাকি। বাইলে হাঁস পাখি বাম মাছ কিভাবে ধরে খাচ্ছে, একদম আগায় ধরছে, বাম মাছ কোনদিন ছুটে যাবে। বাম মাছ কিভাবে ধরে খাচ্ছে। শিকারি ভাই এদিকে বসে উঠা ফেলাইছে, টোপ ফুরে গেছে আসলে, ঠক দিছে নাকি বুঝতে।
শ্যাওলা
শ্যাওলা দিয়ে ফালান তো, মানুষ খালি শ্যাওলা দিয়ে মানে ধরে, এটা ফালান তো একবার, এটা একটু ফালান শ্যাওলা দিয়ে। ওই ওদিককার লোকজন মনে শ্যাওলা দিয়ে মাছ মারে, একটু ফালা একটু দেখেন তারপরে উঠে দেন। শিকারি ভাই শ্যাওলা দিয়ে আসলে এখন বসে ফেলাইবে। অনেক জায়গায় শুনছি যে শ্যাওলা দিয়ে মানে নাদিম মাছ ধরে, এজন্য বললাম শিকারি ভাইয়ের শ্যাওলা ফালাইতে, দেখি শ্যাওলা দিয়ে মাছ ধরে নাকি। ওই সামনে সামনে ওই ধরছে শ্যাওলা, ওইটা ফালা দেন।
শ্যাওলা উঠে এলে শ্যাওলা দিয়ে
হ্যাঁ শিকারি ভাই আসলে শ্যাওলা এবং ডাঁট ডিম পাউরুটি দুইটা দিয়েই দিচ্ছে, যেটা দিয়ে মাছ খায়। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। শিকারি ভাই অনেক দূরে বসে ফেলালো। শিকারি পাউরুটি আর ডিম মিশাইবে, দেখা যাক আসলে মাছ আসলে কোন সময় ধরবে বলা মুশকিল। যমুনা নদী নগরবাড়ি ঘাট আছে আজকে, দেখি একটা লাইভ ফিট কখন দেখাইতে পারি আপনাদের। পাউরুটি ছিটতেছে শিকারি ভাই, আসলে কোন সময় মাছ ধরবে বলাটা মুশকিল। টোপ গাঁথবে আবার নতুন করে, টোপ ফুরাই গেছে, গাঁথতেছে, বানাচ্ছে আবার নতুন করে। শিকারি ভাই খাবার বানাচ্ছে, মাছের টোপ বানাচ্ছে। একটু জুম করে যদি দেখাই, এই যে আসলে খাবার ফুরাই গেছে। নাদিম মাছের খাদ্য হচ্ছে পিঁপড়ার ডিম, ডায়ার ডিম, যে যেটাই বলেন, আর পাউরুটি। এটাই দিয়েই নাদিম মাছ শিকার করে শিকারি ভাইরা। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলটা নতুন, আপনারা সাপোর্ট করলে অনেক দূর আগায় যাওয়া সম্ভব। আসলে আপনারা সাপোর্ট না করলে আগানো সম্ভব না। একটু আপনারা সাপোর্ট করেন প্লিজ। দেখা যাক কখন একটা লাইভ হিট দেখাইতে পারি।